টমেটোর রোগ ও প্রতিকার। টমেটো, বেগুন, আলুসহ অনেক সবজি ফসলে ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া রোগ দেখা দেয়। এই রোগের আক্রমণে প্রথমে গাছের উপরের দিকের কিছু পাতা নেতিয়ে পড়ে, দু একদিনের মধ্যে পুরো গাছ ঢলে পড়ে ও মারা যায়। এ রোগে গাছের শিকড়, মূল, কাণ্ড বা অন্য কোথাও পচন দেখা দেয় না। সাধারণত গাছের বাড়ন্ত অবস্থায় যখন ফুল ফল আসতে শুরু করে তখন রোগের আক্রমণ ব্যাপক হয়। আক্রান্ত গাছের কাণ্ড কেটে আঙ্গুল দিয়ে চাপ দিলে তরল আঠালো পদার্থ বা ব্যাকটেরিয়া বের হয়। রালস্টোনিয়া নামক মাটিবাহিত ব্যাকটেরিয়ার আক্রমণে এই রোগ হয়। এটি একটি মাটিবাহিত রোগ, মানে রোগের জীবাণু মাটিতে থাকে। সেচের পানির মাধ্যমে জীবাণু চারদিকে ছড়িয়ে পড়ে ও নতুন গাছে আক্রমণ করে। সাধারণত ক্ষারীয় মাটিতে রোগের প্রকোপ বেশি দেখা দেয়। মাটির তাপমাত্রা বেশি হলে রোগের আক্রমণ বেশি হয়। জমিতে ইউরিয়া সার বেশি দিলে এবং এমওপি ও টিএসপি সার কম দিলে রোগ বেশি হয়। মাটিতে নেমাটোড বা কৃমি থাকলে ঢলে পড়া রোগ বেশি হয়। কৃমি গাছের শিকড়ের ক্ষত করে। এই ক্ষতস্থান দিয়ে ব্যাকটেরিয়া গাছের ভিতরে প্রবেশ করে। জীবাণু গাছের শিকড়ের ক্ষতস্থান দিয়ে গাছের কাণ্ডের ভাস্কুলার বান্ডেল ভেতরে দিয়ে প্রবেশ করে এবং কাণ্ডের ভেতর পানির চলাচলের রাস্তাকে বা জাইলেম ভেসেলকে ব্লক করে দেয়, অনেকটা মানুষের হার্ট ব্লকের মতো। ফলে পানি গাছের শিকড় থেকে উপরে যেতে পারে না এবং গাছ ঢলে পড়ে বা নেতিয়ে পড়ে। দু একদিনের মাঝে গাছটি মারা যায়। তিনটি কারণে এই রোগটি দমন বেশ কষ্টসাধ্য। প্রথমত, রোগের জীবাণু মাটিতে সংরক্ষিতভাবে থাকে। দ্বিতীয়ত, জীবাণু গাছের কাণ্ডের ভিতরে থাকায় বালাইনাশকের সরাসরি সংস্পর্শে আসে না। তৃতীয়ত, বাজারে কার্যরত খুব ভালো মানের ব্যাকটেরিয়ানাশক নেই। তাই এই রোগ দমনে প্রতিকার অপেক্ষা প্রতিরোধ শ্রেয়। সবজি ফসলে এই রোগের প্রতিরোধী জাত খুব কম। কিছু সহনশীল জাত রয়েছে। জমি চাষের সময় ব্লিচিং পাউডার 15 থেকে 20 কেজি হেক্টর মাটির সাথে মিশিয়ে দিলে মাটিতে বিদ্যমান ব্যাকটেরিয়া মারা যায়। গাছের চারা লাগানোর আগে চারার গোড়ার অংশ কপার জাতীয় ছত্রাকনাশক বা অনুমোদিত ব্যাকটেরিয়ানাশকের দ্রবণে 15 থেকে 20 মিনিট ডুবিয়ে রেখে লাগাতে হবে। জমিতে চারা লাগানোর আগে মাটিতে চারা লাগানোর স্থানে এক চিমটি 5 থেকে 10 গ্রাম পিট ফুরাদান 5G মিশিয়ে দিতে হবে। এতে মাটিতে বিদ্যমান কৃমি ও কাটুই পোকা মারা যাবে। জমিতে রোগের আক্রমণ দেখা দিলে প্লাবন সেচ দেওয়া যাবে না, শুধুমাত্র গাছের গোড়ায় পানি দিতে হবে। ইউরিয়া সার কম দিতে হবে। আক্রান্ত গাছ তুলে মাটিতে পুঁতে ফেলতে হবে। আক্রান্ত স্থানের মাটি সরিয়ে ফেলে নতুন মাটি দিয়ে নতুন করে গাছ লাগাতে হবে।
কপার জাতীয় ছত্রাকনাশকে ব্যাকটেরিয়া প্রতিরোধী উপাদান রয়েছে, তাই কপার অক্সিক্লোরাইড গ্রুপের সালকক্স, ব্লিটক্স, সানবিট, ডিলাইট, ফুসাকপ ছত্রাকনাশক 7-8 গ্রাম প্রতি কেজি পানিতে মিশিয়ে গাছের গোড়ার মাটি ভিজিয়ে দিলে রোগ কমে আসে। সাম্প্রতিক সময়ে কিছু ব্যাকটেরিয়ানাশক বাজারে এসেছে। এগুলো হলো বিসমার্থিওজল গ্রুপের ব্যাকট্রোল, ব্যাকট্রোবান, অটোব্যাক, যা 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে গাছের গোড়ায় স্প্রে করতে হবে। এছাড়াও রয়েছে ইমিডাক্লোরোপিড, থিরাম, কার্বেন্ডাজিম গ্রুপের আটাবো, নাজদা, টপজিম, কাসোগামাইসিন গ্রুপের কাসুমিন, কাইসার, কোয়ার্ডার, কোয়ার্ডাটারি, অ্যামোনিয়াম গ্রুপের টিমশেন, এগুলো অনুমোদিত মাত্রায় প্রয়োগ করা যেতে পারে। এছাড়াও অ্যান্টিব্যাকটেরিয়া হিসেবে আছে ভ্যালিডামাইসিন গ্রুপের ভ্যালিড, সিনুপা, নির্ভয়, সিনুম 1.5 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে প্রয়োগ করা। ট্রাইবেসিক কপার সালফেট কিউপ্রোক্সাট 345 SC 1 litre পানিতে 5 মিলি হারে মিশিয়ে 7 দিন পর পর 2-3 বার জমিতে গাছের গোড়ায় স্প্রে করতে হবে। ব্যাকটেরিয়ানাশক streptomycin sulphate, tetracycline hydrochloride, Crocin AG 10 SP প্রতি লিটার পানিতে 0.8 গ্রাম হারে মিশিয়ে 7 দিন পর পর 2-3 বার জমিতে গাছের গোড়ায় স্প্রে করতে হবে। ক্রোসিন এজি 10 SP ও কিউপ্রোক্সাট 345 SC ওষুধ দুইটি পর্যায়ক্রমে ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। এছাড়াও বাজার বিদ্যমান স্ট্রেপ্টোমাইসিন সালফেট গ্রুপের ব্যাকটেরিয়ানাশক ক্রোসিন, অ্যান্টিব্যাক, ড্রাইব্যাকটেরিয়া, বাহা এগুলো 0.5 মিলি হারে প্রতি লিটার পানিতে মিশিয়ে গাছের গোড়ায় 2-3 বার প্রয়োগ করলে সুফল পাওয়া যায়। কপার গ্রুপের একটি ছত্রাকনাশক এবং যে কোনো একটি ব্যাকটেরিয়ানাশক পর্যায়ক্রমে ব্যবহার করা ভালো। মনে রাখতে হবে যে কোনো কেমিক্যালই বিষ, এগুলো অবশ্যই অনুমোদিত মাত্রায় যথাযথভাবে প্রয়োগ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।